অস্থির বাংলাদেশ থেকে নিজেদের কেউ বা বাঁচাতে, কেউ ভারতে এসে রুটি রোজগারের ব্যবস্থা করতে সর্বস্ব দালালকে দিয়ে অবৈধ পথে ভারতে প্রবেশ করছে। কিন্তু ভারতের নিরাপত্তা ব্যবস্থা কঠোর হওয়ায় প্রবেশ করার পরও দেশের ভেতরে ধরা পড়ে যাচ্ছে পালিয়ে আসা বাংলাদেশের যুবক যুবতীরা। ধর্মনগরের আনন্দবাজারে একজন যুবক এবং একজন যুবতী ধরা পড়ে গেল ধর্মনগর থানার পুলিশের হাতে। তারা জানা যায়, ধর্মনগর থানার পুলিশকে দেখে পালানোর চেষ্টা করতে গেলে সন্দেহ হয় এবং তাদেরকে আটক করা হয়। ছেলেটির নাম জাফর আলম, বয়স চব্বিশ বছর, পিতা আব্দুল কালাম, ক্যাম্প নম্বর এইচ একষট্টি, বালুখালী, কক্সবাজার, চট্টগ্রাম। মেয়েটির নাম রোজা বেগম, বয়স কুড়ি বছর, বাবা মোহাম্মদ সিরাজুল ইসলাম, ক্যাম্প নম্বর এগারো, বালুখালী, কক্সবাজার, চট্টগ্রাম। তাদেরকে গ্রেফতার করে ধর্মনগর থানায় তুলে আনা হয়। কোর্টের নির্দেশ অনুযায়ী তাদের বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে পুলিশ জানিয়েছে।
আজকে সকালবেলায় আমাদের আনন্দবাজার মোবাইল পার্টি দুজন সন্দেহভাজন লোককে, একটা ছেলে এবং একটা মেয়ে, তাদেরকে ঘোরাঘুরি করতে দেখে তারা পুলিশকে দেখে পালানোর চেষ্টা করছিল। তখন তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় যে ওরা দুজন বাংলাদেশি রোহিঙ্গা।
इसमें नाम लिखने से चल जाएगा क्या इधर ही मंगवाऊँ? एक मिनट है, इसमें स्टैंप लगा दिया मैंने, किसी का नाम मैं लिख दूंगा, चल जाए।
তাদেরকে পুলিশ ডিটেইন করে থানায় নিয়ে এসেছে এবং তাদের বিরুদ্ধে একটা স্পেসিফিক কেস রেজিস্টার হয়েছে।
Bureau report, Sbharat Live twenty four hours.